আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব, মেহেরবান আল্লাহর নামে। আল্লাহ তাআলা আমাদেরকে বলতিছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ভিতরে বলতিছে, আমার একদল সৈনিক তারা সর্বক্ষণ জিহাদের জন্য প্রস্তুত থাকবে এবং যতক্ষণ ফিতনা দূরীভূত না হয়। অর্থাৎ তার কি বলল, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমার একদল সৈনিক সবসময়ের জন্য সদা সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকবে এবং তারা কখনোই কি করবে না, তাদের পথ থেকে পিছনে ফিরে আসবে না। এবং বললেন, আরও কি বললেন যে অবশ্যই তারা যতক্ষণ পর্যন্ত দাজ্জালের সাথে দেখা না হয় এবং তাদের মিশন সম্পূর্ণ বাস্তবায়ন না হয়। তাহলে দেখো এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলল কি, তারা শেষমেশ কোথায় যাবে, তারা দাজ্জালের সাথে সেই সৈন্য দেখা হবে। হুম, তাহলে আমরা দেখলাম যে যুদ্ধ সম্পর্কে। তো আজকে মানুষ কলাম ভাবতিছে যে আমরা যদি যুদ্ধ করি তাহলে দুনিয়ার জীবনে আমরা বিবাদগ্রস্ত, আমাদের এই পার্থিব সম্পদ সব কিছু নষ্ট বা আমরা অকাতরে মারা যাব। এবং আমাদের যে জাতি যুদ্ধ করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল সে জাতির কোনো অস্তিত্ব থাকবে না, সে জাতির কোনো অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, তো আমরা যদি দেখি যে সেই জাতির যদি কোনো অস্তিত্ব না থাকে তাহলে আমরা কিভাবে কোন পর্যায়ে আছি। হ্যাঁ, তা আল্লাহ তাআলা সূরা নাহলের ভিতরে বলতিছে যে ইহা এই জন্য যে তাহারা দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিয়েছে। অর্থাৎ কি তারা তারা এই দুনিয়ার জীবনটাকে আখিরাতের থেকেও বেশি প্রাধান্য দিচ্ছে। হুম, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতিছে যে তোমরা কেন দুনিয়ার জীবনকে আখিরাত থেকে বেশি প্রাধান্য দিলে। তাই আরও বলা হচ্ছে যে এবং আল্লাহ কাফির সম্প্রদায়কে হিদায়েত করেন না। আল্লাহ কি করেন না? কাফির সম্প্রদায়কে হিদায়েত করে না। উহারা তাহারা আল্লাহ যাদের অন্তরে কর্ণচক্ষু মোহর করিয়া দিয়াছে এবং উহাদের উহারা গাফিল। অর্থাৎ তারা কি করলো? তারা গাফিল। তাদের কি হয়েছে? তাদের চক্ষু, তাদের ইন্দ্র, তাদের কর্ণ সব কিছু, নাসিকা সব কিছু দুর্বল। হ্যাঁ, দুর্বল থেকে দুর্বলতম। তারা কখনো জিহাদ সম্পর্কে বোঝে না এবং জিহাদ করতেও চায় না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে সেই সমস্ত যারা কিনা প্রস্তুত, জিহাদের জন্য প্রস্তুত, তাদের উপরে আমার কি আছে? রহমত আছে, নাজিল আছে, রহমত নাজিল আছে। তারা কি করবে? তারা বিজয় অর্জন করবে। আজকে যারা যুদ্ধ থেকে ফিরে যাবে, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল তাদের উপরে আমি এমন একজন এক সৈন্য বাহিনী পাঠাবো যাদেরকে তাদের হৃদয় থাকবে রুহ রুহ কঠোর। হ্যাঁ, তারা যারা হচ্ছিল আল্লাহর কালেমাকে বিশ্বাস করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমার উপরে বিশ্বাস করে, তাদের প্রতি তাদের হৃদয় থাকবে নম্র। হ্যাঁ, আর যারা থাকবে হচ্ছিল দুষ্কৃতিকারী মুশরিক, তাদের উপরে থাকবে আচ্ছা কি কঠোর, হুম কঠোর থেকে কঠোর। তাহলে সেই সৈন্যবাহিনী আল্লাহ তাআলা কি করবে? প্রেরণ করবে। হ্যাঁ, তা আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে ওহারা তাহা নিশ্চয়ই ওহারা তা আখিরাত হইবে ক্ষতিগ্রস্ত, এবং তারা কি হবে? সেই আখিরাতের সময় তারা হবে ক্ষতিগ্রস্ত। তাদের আমলনামা দেখবে কি সম্পূর্ণ ফাঁকা, বিলীন, শূন্য। তাদের আমলনামায় কিছুই থাকবে না, সম্পূর্ণ কি হয়ে যাবে? শূন্য স্থানে পরিণত হবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলল যে অবশ্যই তারা কি করবে, যে জিহাদের জন্য কি থাকবে, সবসময়ের জন্য প্রস্তুতি থাকবে, এবং তার একদল সৈন্য কি করবে, ততক্ষণ পর্যন্ত জিহাদ চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত দাজ্জালের সাথে দেখা না হয়। হুম তাই আমরা যদি দেখি যে অবশ্যই এই এই জন্য যে তাহারা দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিয়েছে। হ্যাঁ, তা আল্লাহ আমাদেরকে সূরা নিসার ভিতরে বলতেছে যে হে মুমিনগণ, যদি তোমরা বিশ্বাস করো আখিরাতকে, হ্যাঁ, তাহলে বিশ্বাস করো তোমরা কাকে? আল্লাহকে, তার রাসূলকে, এবং তাদের মধ্যে তাহারা যারা কি করে, যারা আল্লাহ আখিরাতে বিশ্বাস করে তারা যেন আনুগত্য করে আল্লাহর, হ্যাঁ, আনুগত্য করে তার রাসূলের, আনুগত্য করে তাদের যারা তাদের ভিতরে ক্ষমতার অধিকারী, মানে অর্থাৎ জ্ঞানে স্বয়ং সম্পূর্ণ, সুগভীর, সুদৃঢ়, যাদের জ্ঞান অনেক, যাদের মেধা অনেক, যারা যুদ্ধ সম্পর্কে বোঝে, সেই সমস্ত মানুষদেরকে কি করলো, তোমরা তাদেরকে অনুসরণ করো। যদি তাদেরকে অনুসরণ না করো তাহলে তোমাদের পরাজয় সুনিশ্চিত, তোমরা কখনো পরাজিত পরাজয় পরাজয় কী হয়ে যাবে, যে পরাজয় থেকে তোমরা বিরত থাকবে, তোমরা পরাজিত হয়ে থাকবে, তোমরা কখনো সেই সংগ্রামের আশেপাশে যেতে পারবে না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললো তোমরা তোমাদের সংগ্রাম চালিয়ে যাও। আমরা কি করব? আমরা আমাদের সংগ্রাম ততক্ষণ পর্যন্ত চালাবো যতক্ষণ পর্যন্ত আমরা দাজ্জালের সাথে দেখা না হই। তাই আনুগত্য করো তাদের যারা তোমাদের মধ্যে ক্ষমতার অধিকারী, ইহাই উৎকৃষ্ট পরিণামে, হ্যাঁ উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলল ইহাই পরিণামে উৎকৃষ্ট। অর্থাৎ এই জিনিসটা আল্লাহ যে আমাদেরকে বলল যে আমাদের কি করা লাগবে, যে সংগ্রাম করা লাগবে। এখন বলা হচ্ছে সূরা আল ইমরানের ভিতরে, যদি তোমাদের রাসূল, হ্যাঁ সে তো নবী, হুম সে যদি মারা যায়, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকির রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিনা আকানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। অর্থাৎ কি বলল যে সে হচ্ছে খাতামান নবী, সে শেষ সময়ের নবী এবং সে একজন আমার রাসূল এবং নবী। হুম তাই সে কি বলল, নবী আল্লাহ তাআলা বলল যে সে তোমাদের কোনো বাপদাদার পিতা না। হুম তো অবশ্যই সেই নবীর জন্য আমরা কি করব, সেই নবীকে মানুষকে জানানোর জন্য কি করা লাগবে, আমাদের দাওয়াতি কাজে মেহনত করা লাগবে। হ্যাঁ, গাজি গাজওয়াতুল হিন্দ, এই হিন্দ সম্পর্কে যদি আমরা বুঝতে চাই যে আমরা কি করব, আমাদের মুসলিম সৈনিকদের হাতে তারা সবসময়ের জন্য পরাজিত। হ্যাঁ, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে যখন জিহাদ সম্পর্কে বলা হয় তখন সেই সমস্ত মানুষের গা রোমাঞ্চিত হয়ে যায়, গাত্র রোমাঞ্চিত হয়ে পড়ে। হুম, তাদের সম্র শরীর তাদের কি হয় যখন তারা দেখে যে অসহায় নরনারী মারা যাচ্ছে হুম কোনো একটা জাতির কাছে, এবং তারা তো ছিল সবাই মুসলিম, তখন সেই সমস্ত মানুষরা যখন সেই জিহাদ সম্পর্কে আলোচনা শোনে তখন তাদের রক্ত গরম হয়ে যায়। আর সেই সমস্ত রক্ত গরম সৈনিকের কাছে গোটা জাতি কি হয়, হ্যাঁ, বিলুপ্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমার সেই সমস্ত সাহাবীদের অনুসরণ করে তারা, তারা কি করে, সেই সমস্ত সাহাবীদের অনুসরণ করে যে খালিদ বিন ওয়ালিদ তাকে পরাভূত করতে পারেনি রোমান সৈন্যরা। হুম, তো এরকম সময় সেই সমস্ত সৈন্যদের কি করে তারা, তারা অনুসরণ করে যে আমার সেই সমস্ত সৈন্যদের দিকে তাকাও, যারা কখনো হেলে পড়েনি, টলে পড়েনি, যাদেরকে নিয়ে আমি বিশাল সংগ্রাম চালিয়ে গিয়েছি, হুম, যারা কিনা আমার নিরাপত্তায় সবসময়ের জন্য নিয়োজিত থাকতো। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বললো যে সেই সংগ্রাম তোমরা কখনো থেমে যাবে না যতক্ষণ পর্যন্ত তারা দাজ্জালের সাথে দেখা না পায়। তাই কর্ণ চক্ষু মোহর করিয়া দিয়াছে এবং উহাই গাফেল। হুম, এই জন্য তাদের কি হলো, আজকে মুশরিকদের কর্ণ চক্ষু গাফেল করে দিয়েছে, কিন্তু সেই সমস্ত মুশরিক ঠিকই ফিরে আসবে। হ্যাঁ, যখন ফিরে আসবে তখন তাদের কিছু করার থাকবে না, তখন তো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়ে যাবে, তখন তাদের তওবাও কোনো কাজে আসবে না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবে বলতেছে যে অবশ্যই কি করো তোমরা, সেই সমস্ত মুশরিকদের কাছে সেই দাওয়াতি কাজ পৌঁছে দাও, হ্যাঁ, নবীর কালেমা পৌঁছে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমি ততক্ষণ পর্যন্ত তাদের সাথে যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত আমার কালেমা প্রতিষ্ঠিত না হবে। হুম, আর কালেমা প্রতিষ্ঠিত হওয়ার পরে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন, তারা তাদের যে তারা যে কার্য করে, তারা যে কাজগুলো করতেছে সেগুলো পরিলক্ষিত হচ্ছে, ফেরেশতারা তা লিখে রাখে। এবং আমার শুধু দায়িত্ব এই পর্যন্ত যে যতক্ষণ পর্যন্ত তারা কি করে কালেমা না পড়ে আমি তাদের সাথে ততক্ষণ পর্যন্ত জিহাদ কি করব, চালিয়ে যাব, সংগ্রাম চালিয়ে যাব। অর্থাৎ এখান থেকে আমরা যেটা বুঝতে পারি যে নিশ্চয়ই উহারা তো আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত, এবং যারা সেই সমস্ত ইহুদিদেরকে মুশরিকদেরকে ইন্ধন যোগাবে, সে মুসলিম হয়েও সেই সমস্ত মানুষদেরকে কি করবে, ইন্ধন যোগাবে। ইতিপূর্বে আমরা জানি যে বাংলাদেশ থেকে অনেকে কি করছে, হিন্দুদেরকে ইন্ধন জুগিয়েছে, হ্যাঁ, আর তাদের সাথে ছিল এবং মুসলমানদের ক্ষতি করেছে। হ্যাঁ, যদি দেখা যায় যে মুসলিম কোনো নেতা যদি সে কি হয়, আটক হয়, তাকে ছাড়ানোর মতো ক্ষমতা কারণ নেই, কিন্তু যদি একজন হিন্দু নেতা যদি আটক হয় তাকে ছাড়ানোর জন্য কি করে, গোটা পৃথিবী এক হয়ে যায়। অর্থাৎ মুসলিমরা এখানে বোঝানো হচ্ছে দুর্বল। কেন? কারণ তারা জিহাদ সম্পর্কে ভুলে গিয়েছে। হুম, তাই জিহাদ যদি তাদের সম্পূর্ণ না থাকে, সংগ্রাম যদি তারা না করতে পারে, তাহলে তারা পরাভূত হবে এবং সেই সমস্ত কাফেরদের পদদলিত হবে, কাফেরদেরও পদদলিত হবে মুসলিমরা। কেন? কারণ তারা জিহাদ করতে চায় না। আর যদি সে জিহাদ না করতে চায় তাদের পদদলিত নিশ্চিত।
তাই আমরা যেন অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে সংগ্রামের জন্য, আমরা যেন সংগ্রাম চালিয়ে যাই এবং প্রত্যেকটা সংগ্রামী চেতনা যেন উদ্বুদ্ধ থাকে, প্রত্যেকটা মানুষের মুসলিমের ভিতরে যেন সেই সমস্ত রক্তের কণিকা সবসময়ের জন্য জাগ্রত থাকে, যাদের গাত্র রোমাঞ্চিত হয় যখন তাদের সামনে কোরআন পাঠ করা হয় এবং তাদের গাত্র কি হয়, রোমাঞ্চিত হয়ে যায়। তার মানে আল্লাহ তাআলা গলাম আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমাদের জন্য সালাত এবং জিহাদকে আমি করে দিলাম কি সব সময়ের জন্য। হ্যাঁ, অনেকে হয়তো বা জানে না, বুখারী শরীফ ভলিউম ফাইভ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল তোমাদের প্রথম নামাজ, তারপর তোমাদের জন্য জিহাদ। আর খালিদ বিন ওয়ালিদ বলল, যখন তুমি তোমার এক হাত থেকে তরবারি ফেলে দেবে আর এক হাতে কোরআন রাখবে তখন কি হবে, তোমরা নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু যদি এক হাতে তরবারি থাকে আর এক হাতে যদি তোমাদের কোরআন থাকে, এই পৃথিবী তোমাদের, হ্যাঁ, তোমাদেরকে পরাভূত করতে পারবে না কেউ। আজকে মুসলিম সৈনিকদের কাছে কি হয়েছে, আজকে মুসলিম নামমাত্রই মানুষ মুসলিম, কিন্তু কাজে কোনো বাস্তবায়ন তাদের ভিতরে নেই। তাই অবশ্যই আমরা কি করব, সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ যেন আমাদের সেই সংগ্রামকে বিজয় অর্জন করে। হ্যাঁ, তো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।